Joy krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস গুড মর্নিং সবাইকে। তো দেখতে পাচ্ছ আকাশটা আজকে কীরকম অবস্থা, বৃষ্টি হওয়ার চান্স আছে আজকেও। আর আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে আমাদের এখানে। তোমাদের ওখানে কি গরম পড়েছে? অবশ্যই অবশ্যই হ্যাঁ, গরম পড়বে, কেন কি ওয়েদারটা আজকে এত খারাপ, এত খারাপ কি বলবো। একে তো ওয়েদার এরকম অবস্থা, তার মধ্যে প্রচুর প্রচুর গরম পড়েছে। তো চলো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে নতুন একটা কৃষ্ণকালী মায়ের ভিডিও শুরু করছি। আর চ্যানেলে যারা যারা নতুন এসেছে চ্যানেলের পাশে থাকো, চ্যানেলের সাথে থাকো। তো চলো এইভাবেই সকালটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ। হ্যাঁ, এটা পেয়ারা গাছ। এটা অনেক দিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভাবলাম আরও একবার তোমাদেরকে দেখাই। এটা পেয়ারা গাছ, পাশেই আছে এটা হচ্ছে তোমার কাঁঠাল গাছ, তার পাশেই আছে আমাদের বড় মতন, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বড় মতন নারকেল গাছ। দেখতে পাচ্ছ কতটা বড়? চলো আমি তোমাকে সামনে থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নারকেল গাছের গুঁড়ি। দেখো এটা হচ্ছে গুঁড়ি। আর এই নারকেল গাছটাই অনেক আগে দেখিয়েছিলাম। দেখো দেখতে পাচ্ছ কতটা উঁচু। আর আমাদের নারকেল গাছ কিন্তু অনেকটাই উঁচু আর অনেক দিনের পুরনো। দেখো অনেক দিনের পুরনো নারকেল গাছ। এটা কিন্তু একদম রোডের পাশেই। রোডের হালটা দেখেছো? জাস্ট দেখিয়ে দিই একটু রোডের হালটা। কিন্তু রোডের হাল এরকম আছে, তোমাদেরকে অনেক আগে দেখিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু একটু কাজ হচ্ছে। দেখো এখন কিন্তু কাজ হচ্ছে, যেহেতু পুজো আসছে, পুজোর কাছাকাছি চলে আসছে, একটু কাজ তো করতেই হবে। তার জন্য রাস্তাকে একটু ঠিক করছে। যাই হোক, পুজো হোক আর যাই হোক, যেই অকেশন হোক, কাজ তো হচ্ছে। দেখতেই পাচ্ছ কাজ হচ্ছে। আজকে সকাল থেকেই লেবাররা কাজ ধরেছে, রাস্তা ঠিক করবে। তো একটু হয়তো হালটা ফিরবে। দেখতে পাচ্ছ আমাদের জাস্ট রাস্তার হালটা জাস্ট দেখো, হালটা প্রচুর খারাপ, প্রচুর খারাপ। দেখো হালটা দেখো, তো এরকম কাজ হচ্ছে। দেখো ইয়েগুলো তুলছে, ইটগুলো ভাঙছে আর রাস্তার মধ্যে দুই সাইড দিয়ে রাস্তার হালটা জাস্ট এরকম। তো চলো যেটা আমি দেখাচ্ছিলাম তোমাদের, এই যে এটা হচ্ছে আমাদের নারকেল গাছটা। নারকেল গাছটা আমাদের ঢুকতেই একদম সামনে এইটা নারকেল গাছটা দেখিয়েছিলাম, আর প্লাস দেখিয়েছিলাম আর একটা নারকেল গাছ। চলো তোমাদের ওই নারকেল গাছটা দেখাচ্ছি। আশা করছি তোমাদের মনে আছে। সেকেন্ড বার, আগের বারে যখন ভিডিওটা দেখিয়েছিলাম, আগের বারে যখন ভিডিওটা করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখনও ভিডিওতে দেখিয়েছিলাম। তো চলো সেইটা দেখা যাক। তো চলো এদিকে আমি ফিরে আসছি। ফিরে এসছে এই যে দেখতে পাচ্ছ, এই যে সেই যে নারকেল গাছটা দেখো, এই নারকেল গাছটা কিন্তু এখনও সেরকমই আছে আর সেরকমই থাকবে, আপাতত সেরকমই থাকবে। এটার এখন কোনো কিছু হচ্ছে না।
এখন কিচ্ছু হচ্ছে না, এটা আপাতত সেরকম থাকবে, কেন কি আমাদের রাস্তাঘাটটা একটু এইদিকে জায়গা প্লেসটা পেয়েছি বলে সেই জন্য দেখো জায়গাটা হয়ে গেছে আমাদের যাতায়াতের জন্য। তো যাই হোক, সকালটা এই নিয়েই তোমাদের শুরু করলাম, এই দেখেই তোমাদের শুরু করলাম। তো চলো কৃষ্ণকালী মায়ের কৃপায় সবাইকে welcome করছি আমার চ্যানেলে। অবশ্যই তোমরা ভালো আছো, সুস্থ আছো মায়ের কৃপায়। তো চলো আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ফ্রেন্ডস ভিডিওগুলো দেখে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমি যে কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো শেয়ার করি, আশা করছি তোমাদের দেখে খুবই ভালো লাগে। আর এরকমই সুন্দর সুন্দর আরও অলৌকিক ক্ষমতা তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলের পাশে থাকতে হবে, যাতে সুন্দর সুন্দর মায়ের ভিডিও তোমরা তাড়াতাড়ি দেখতে পারো। আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দেবে সবার মধ্যে, তোমাদের আত্মীয় স্বজন রিলেটিভ সবার মধ্যে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দিতে একদমই ভুলবে না। তো চলো চলো এই দিক থেকেও তোমাদের দেখাচ্ছে কেমন অবস্থা, দেখো এদিক থেকে দেখো,
আর ওপাশ থেকে রাস্তা আছে, ওখান থেকে ঢুকবে।
দেখতে পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছ? তো চলো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও, তো দেখতে থাকো, ঠিক আছে? তো চলো। জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ সকাল সকাল সবাই চলে এসেছে, কত কত ভক্তরা এসেছে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু mangala maa কিন্তু একটা ভক্তের কাছে যাচ্ছে, সে ভক্ত কিন্তু এতদূর পর্যন্ত আসতে পারবে না, তাই জন্য mangala maa নিজে তার কাছে যাচ্ছে। সে গাড়িতে আছে, তাকেই দেখতে যাচ্ছে mangala maa. আর দেখতেই পাচ্ছ দু সাইড দিয়ে কত কত ভক্তরা দাঁড়িয়ে আছে লাইনের মধ্যে। রোদ থাকুক আর যাই থাকুক, কিন্তু মাকে তারা দর্শন করবেই, মায়ের আশীর্বাদ তারা নেবেই। এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্ত কিন্তু অনেক বড় উপকার পেয়েছে। এই ভক্ত কিন্তু শ্রীরামপুর থেকে এসেছে এবং তার বাপের বাড়ি কিন্তু এই বর্ধমানেই। আর দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে আরও একজনকে নিয়ে এসেছে, সে কিন্তু ডিপ্রেশনের মধ্যে ছিল, তাই জন্য মায়ের কাছে এনেছে তাকে দেখানোর জন্য। আর এই ভক্ত দেখতে পাচ্ছ, এই ভক্তও কিন্তু নিজের অনেক বড় উপকার পেয়েছে। 25 বছর ধরে বগলের মধ্যে একটা টিউমার ছিল, তো সেই টিউমার একদম ছোট হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে, কৃষ্ণকালী মায়ের নাম ডাক করাতে, কৃষ্ণকালী মাকে ডাকাতে সেই টিউমার একদম ছোট হয়ে গেছে। আর ওই ভক্তই চোখে দেখতে পারতো না 10 বছর ধরে, 10 বছর ধরে চোখে দেখতে পারতো না, চোখে আবছা থাকতো। ওই যে দেখতে পাচ্ছ, সে কিন্তু নিজেই বলছে 10 বছর ধরে সে দেখতে পারতো না। এমনকি হসপিটালে গেছে, ডাক্তারবাবুরা এটাই বলেছে যে এটা কিছু করা যাবে না, ভেলোরে যেতে হবে। ভেলোরে যাওয়ার আগে, ভেলোর থেকে যাওয়ার আগে এই ভক্ত কিন্তু এসেছিল এই মায়ের মন্দিরে। এই মায়ের মন্দিরে এসেছিল এবং যথাযথ মায়ের ফুল নিয়েছে। মায়ের ফুল নিয়ে, যথাযথ মায়ের ফুল নিয়ে সেই ফুল নিয়মিত খেতে শুরু করেছে আর মায়ের নাম জপ করা শুরু করে দিয়েছিল এই ভক্ত। সাথে সাথেই উপকার পেয়েছে। একদম যে চোখে সে দেখতে পারতো না, সে নিজেও বলছে যে ডক্টর বলেই দিয়েছে যে ভেলোর ছাড়া কোনো উপায় নেই, আর ভেলোরে গিয়েও যদি ঠিক না হয় তাহলে এর কোনো আর প্রতিকার নেই। তো সেই জায়গায় মায়ের মন্দিরে সে এসেছিল। মায়ের মন্দিরে সে এসে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে সে কিন্তু এখন সেই চোখেই, 10 বছর ধরে যেই চোখে দেখতে পারতো না ভালো করে, ঠিক করে দেখতে পারতো না, সেই চোখ এখন ভালো হয়ে গেছে। সে এখন স্বাভাবিক মতন দেখতে পায় সব কিছুই। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখতে পাচ্ছ এত বড় উপকার পেয়েছে এই ভক্ত। আর সাথে সাথে কিন্তু তার ভাইপোর জন্যও কিন্তু উপকার চাইতে এসছে মায়ের মন্দিরে। মা কিন্তু এত দূর পর্যন্ত আসলো সেই ভক্তকে দেখতে। দেখতেই পাচ্ছ সেই ভক্ত কিন্তু যাওয়ার পরিস্থিতিতে নেই, তাই জন্য এই ভক্তকে কিন্তু এখানে দেখতে এসেছে। আর দেখতেই পাচ্ছ কত কত ভিড়, সবাই এসছে মায়ের মন্দিরে মায়ের স্মরণে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এরকমই সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে থাকো, আরও কিছু দেখাচ্ছি সেইগুলোই তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ mangala maa কিন্তু সব ভক্তকে ওই ভক্তের কথা বলল যে বগলে এত বড় টিউমার হয়েছে, সেই টিউমার ভালো হয়ে গেছে, প্লাস তার চোখ ভালো হয়ে গেছে। 10 বছর ধরে যেই চোখে দেখতে পারতো না সেই চোখ ভালো হয়ে গেছে শুধুমাত্র মায়ের আশীর্বাদে। সেটাই mangala maa কিন্তু সবাইকে বলছে, মা সব কিছুই পারে। এবার এই ভক্তকে দেখো একদম দমদম থেকে এখানে আসলো মায়ের কাছে। একবার এসেছিল, আবারও আসলো মায়ের কাছে মাকে তার উপকারের কথা জানানোর জন্য। তো তার ছেলের কিছুদিন আগে ধুম জ্বর ছিল, এমন জ্বর এসেছিল যে একদমই সারছিল না। ডাক্তার দেখিয়েছিল, ওষুধ খাওয়াতেও তার ছেলের জ্বর একদমই সারছিল না। শেষে ভিডিও দেখার পর মায়ের মন্দিরে এই ভক্ত ছুটে এসেছিল, মায়ের কাছে সবটা খুলে বলল এবং যথাযথ mangala maa এটাই বলল যে মায়ের নাম স্মরণ করতে এবং তাকে একটা ফুল দিল, জবা ফুল বেটে খাওয়াতে বলল। তার মধ্যেই উপকার পেয়েছে এই ভক্তের ছেলে, যে জ্বর একদমই নামতে চাইছিল না গায়ের থেকে। এত ডাক্তার দেখানোর পর, ওষুধ খাওয়ার পর যে জ্বর একদমই সারছিল না, গায়ের থেকে নামছিলই না, সেই জ্বর এক নিমিষে সেরে গেল শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, mangala maa কিন্তু অনেক কথাই কিন্তু ভক্তদেরকে বলছে। ভক্তদেরকে এটাই বলছে যে এমনি এমনি কিন্তু এত উপকার পাচ্ছে না মানুষে, mangala maa কিন্তু মায়ের আদেশেই সবার উপকার করছে। ভগবান কিন্তু কারোর না কারোর মাধ্যম হয়েই সবার পাশে আসে, সবাইকে দেখে। ভগবান কিন্তু কখনোই নিজে থেকে সবটাই করে না, তার একটা মাধ্যম খুঁজে নেয়। আর এটাই হলো তার মাধ্যম, মানে mangala maa, সেটাই হলো তার একমাত্র মাধ্যম। সে এতজনের, এত ভক্তের উপকার করে যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত। এত দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে, ছুটে আসছে, মায়ের কৃপা পাচ্ছে, তারা মায়ের কৃপা লাভ পাচ্ছে বলে এত দূর থেকে তারা ছুটে আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। অনেকেই ভক্ত দেখতেই পাচ্ছ, এখানে প্রচুর ভক্ত নানা কারণে আসছে, নানা রোগ অসুখ বিসুখ নিয়ে আসছে শুধুমাত্র মায়ের কাছে, মায়ের কৃপা লাভ করবে বলে। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মঙ্গলবারের দিন, আর মঙ্গলবার এত এত ভক্ত এসেছে মায়ের মন্দিরে। তোমরা সকলেই জানো সোমবার দিনটা মায়ের মন্দির বন্ধ থাকে, সেই জন্য সোমবার দিনটা কেউই আসতে পারে না মায়ের মন্দিরে, যার কারণে মঙ্গলবার দিন এত এত ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। mangala মাকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ একদম যেতে পর্যন্ত দিচ্ছে না, এত ভিড়, এত ভক্তের ভিড়, দেখতেই পাচ্ছ তাকে ঘিরে ধরছে চারিদিক থেকে। দেখতেই পাচ্ছ ক্যামেরাতে তোমরা বুঝতেই পারছো কত ভিড় হয়েছে আজকে, কত মানুষ এসছে, কত ভক্তরা এসছে। শুধুমাত্র মঙ্গলবার দিনটাই এত ভক্ত, যেহেতু সোমবার দিনটাই মায়ের মন্দির বন্ধ থাকে, মায়ের মন্দির বন্ধ থাকে, মাকে কেউ পুজো দিতে পারে না, মাকে কেউ দেখতে পারে না। তো তার জন্যই মঙ্গলবারের দিন এত এত ভিড় হয়েছে, ভক্তের পুরো লাইন লেগে গেছে একদম রাস্তা থেকে পুরো মন্দির পর্যন্ত। তোমরা ভিড়টা আশা করছি তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছো। আর আরও একজন ভক্ত, সেও কিন্তু খুব বড় উপকার পেয়েছে। তার শরীরে কিন্তু অনেক বাসা বেঁধেছিল রোগের, একটার পর একটা তার শরীরে রোগ দেখা দিচ্ছিল।
একইভাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সে আসে এবং mangala মাকে কিন্তু সবটাই সে খুলে বলে। mangala maa কিন্তু একটাই কথা বলে, মায়ের নাম জপ করতে। এখানে কিন্তু আর কিচ্ছু বলে না বা কোনো কিছু তাবিজ কবজ বা অন্য কোনো জলপড়া অন্য কিচ্ছু না, কোনো ব্যাপারই না, শুধুমাত্র মায়ের নাম স্মরণ করতে বলে। মায়ের নাম স্মরণ করলেই সকল মনস্কামনা পূর্ণ হয় এবং সকল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো সবাই জোরে বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অবশ্যই কি বলবো, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম, অবশ্যই আমি বলবো যে তোমাদের ভালো লেগেছে। এইভাবেই সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো এবং তোমাদেরকে আমি দেখাতে থাকবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান বেলটাকে অন করতে একদমই ভুলে যাবে না। এরকমই সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আরও সুন্দর সুন্দর মায়ের ভিডিও, মায়ের লীলা ক্ষমতা তোমাদের সামনে আমি আগামী দিন আমি নিয়ে আসতে চলেছি। আশা করছি ভিডিওগুলো দেখে তোমাদের খুবই ভালো লাগবে। তো এরকমই মায়ের ভিডিও সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও এর থেকেও ভালো ভালো ভিডিও, যেইগুলো তোমরা এর আগে কখনোই দেখোনি, কখনোই অনুভব করোনি, সেই রকমই ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম ফ্রেন্ডস। পরের ভিডিওর সাথে আবারও ফিরে আসছি নতুন একটা কৃষ্ণকালী মায়ের ভিডিও নিয়ে। ততক্ষণে মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় তোমরা যে যেখানেই আছো যেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। তো চলো মায়ের নাম করে ভিডিওটা শেষ করছি। যাওয়ার আগে কি বলবো, জয় krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, কি বলবো, জয় কালী মায়ের জয়। তো বাড়িতে থেকে মায়ের নাম জপ করো, মাকে স্মরণ করো, তাহলেই হবে। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও আমি ফিরে আসছি। আজকের মতন টাটা।